স্টুডেন্টস, আজকে তোমাদের পড়াবো বিভিন্ন বিষয়ের জনক, প্রত্যেকটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, শুরু করা যাক। বলছে ঘড়ির জনক হচ্ছে সি হাইজেন্স, রেডিওর জনক হচ্ছে সি মার্কিনি, চশমার জনক হচ্ছে ডেলা স্পিনা, এইচআইভির জনক হচ্ছে এল মন্টগনিয়ার, কলমের জনক হচ্ছে জন লাউড, রোবটের জনক হচ্ছে জর্জ চার্লস ডেভিল, মোটরসাইকেলের জনক হচ্ছে গটলিয়ার ডেনমার্ক, পিস্তলের জনক হচ্ছে স্যামুয়েলিয়ার কোল্ট, তারপর হচ্ছে হেলিকপ্টারের জনক হচ্ছে ইগর সিকরস্কি, বিদ্যুতের জনক হচ্ছে মাইকেল ফ্যারাডে, হচ্ছে রকেটের জনক হচ্ছে রবার্ট গার্ডেন, তারপর হচ্ছে মাইক্রোফোনের জনক হচ্ছে আলেকজান্ডার গ্রাহাম বেল, ইলেকট্রনিকের জনক হচ্ছে জন থমসন, জৈব রাসায়নিকের জনক হচ্ছে ফেডারিক উইলার, আলোর 60টি বর্ণের সমষ্টির জনক হচ্ছে আইজাক নিউটন, আলোর গতির জনক হচ্ছে এ মাইকেলসন, এটিএম বোমা জনক এটা হচ্ছে অ্যাটোহ্যান, তারপর হচ্ছে চার্ট স্ক্রিন মোবাইলের জনক হচ্ছে স্টিভ জব, ইন্টারনেট প্রযুক্তির জনক হচ্ছে লিওনার্ডো ক্লেইনার, গুগলের জনক হচ্ছে সাজেই বিন, টুইটারের জনক হচ্ছে জ্যাক ডোরসেই, মার্কেটিংয়ের জনক হচ্ছে ফিলিপস কোটলার, ফিনান্সের জনক হচ্ছে এরোরা, হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা পেসিওলি, অ্যাটমিক জনক হচ্ছে আদ্রে ভেসালিয়াস, এটিএমের জনক হচ্ছে জন শেফার্ড ব্যারন, আধুনিক শিক্ষার জনক হচ্ছে সক্রেটিস, পারমাণবিক বোমার জনক হচ্ছে ওপেনহেইমার, বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পদার্থবিজ্ঞানের জনক হচ্ছে স্যার আইজাক নিউটন, সমাজবিজ্ঞানের জনক হচ্ছে আগস্ট কৌম, তারপর হচ্ছে হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা প্যাসিওলি, চিকিৎসা বিজ্ঞানের জনক হচ্ছে ইবনে সিনা, দর্শনশাস্ত্রের জনক হচ্ছে সক্রেটিস, রাসায়নিক বিজ্ঞানের জনক হচ্ছে জাবির ইবনে হাইয়ান, ইতিহাসের জনক হচ্ছে হেরোডোটাস, বিজ্ঞান জনক হচ্ছে তোমার থ্যালিস, মেডিসিনের জনক হচ্ছে হিপোক্রেটিস, জ্যামিতির জনক হচ্ছে ইউক্লিড, হচ্ছে বীজগণিতের জনক হচ্ছে আল খাইওয়াজামি, জীবাণুবিদ্যার জনক হচ্ছে লুইস পাস্তুর, রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল, অর্থনৈতিকের জনক হচ্ছে অ্যাডাম স্মিথ, অঙ্কের জনক হচ্ছে আর্কিমিডিস, বিবর্তনের তথ্যের জনক হচ্ছে চার্লস ডারউইন, সনেটের জনক হচ্ছে পেত্রাক, ক্যালকুলেশন জনক হচ্ছে আইজাক নিউটন, বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাংলা কবিতার জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, বাংলায় উপন্যাসের জনক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ইতিহাস কবিতার জনক হচ্ছে তোমার জিওফ্রে শর, মনোবিজ্ঞানের জনক মনোবিজ্ঞানের জনক হচ্ছে উইলিয়াম হেমুন্ড। তারপরে প্রাণীবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। বাংলা মুক্তক ছন্দের জনক হচ্ছে কাজী নজরুল ইসলাম। তোমরা এরকম জিকে যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম জিকে প্রতিদিন পাওয়ার জন্য। আর যেটা তোমাদের দরকার আমাকে বলো, কমেন্টে জানিও, আমি সেই টপিকের উপর তোমাদের উপর ক্লাস নিয়ে চলে আসবো। Thank you.